তখন আমরা বলতাম আমাদের বন্ধুত্ব কোনোদিনও যাওয়ার না। এখন বুঝলাম যে এগুলো শুধুমাত্রই মুখের কথা, কোনো কিছুই চিরস্থায়ী থাকে না। দুজনের দিক থেকে যদি না একই রকম ভালোবাসা থাকে, কেউই সেই বন্ধুত্ব টিকিয়ে রাখতে পারে না। কেউ কেউ তো শুধু ভাবে শুধু ফোন করলেই বন্ধুত্ব, তাছাড়া আর বন্ধুত্ব থাকতেই পারে না। সে কখনো বন্ধুত্বটাকে ঠিকভাবে দেখতেই পারেনি, বন্ধু হিসেবে ভাবতেই পারেনি। বেস্ট ফ্রেন্ড এমন একটা শব্দ, যতই দুঃখ হোক না, যতই কষ্ট হোক, ঠিক আবার তার কাছে ঠিক ফিরেই আসবে। কিন্তু আমার জীবনে এমন একটা মানুষকে পেলাম না। সে শুধু আমার ভুলগুলোকেই দেখিয়ে দিল, সেগুলো শুধরানোর চেষ্টা করলো না। সে জানে আমার ফোনে ব্যালেন্স নেই, আমি তাকে ফোন করতে পারবো না, তবুও সে কখনো আমাকে ফোন করেনি। উল্টে আমায় বলছে, তুই তো আমাকে ফোন করিসনি, তোর সঙ্গে সম্পর্ক রেখে কি হবে, তুই তো একটা বেইমান, তুই খালি স্বার্থ ছাড়া কিছু বুঝিস না। এই কথাগুলো শুনে সত্যি আমার ভীষণ কষ্ট হয়েছিল। জীবনে একটা মানুষ পেয়েছিলাম যার সঙ্গে আমি সব কিছু শেয়ার করতাম, তাকে আমি এখনও ফিরে পেতে চাই। তার সঙ্গে একবার কথা বলার জন্য আমারও মনটা কেমন করে ওঠে, কিন্তু তার আর আমাকে প্রয়োজন নেই। তার জীবনে এখন খুব সুন্দর একটা মানুষ আছে, সে তাকে নিয়েই সারা জীবন কাটিয়ে দিতে চায়। কিন্তু একটা কথা কি জানিস তো, জীবনে যত খুশি জিনিস থাক, তবুও বন্ধুত্ব একটা আলাদাই জিনিস। বন্ধু ছাড়া জীবনটা পুরো একদম অচল। এখন বুঝবি না, কিছু বছর পর যাক, তখন বুঝবি যে বন্ধুত্বটা কী জিনিস।